ধিক্কার, স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। We want justice. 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 They want justice. We don't want justice. Kolkata. We want justice. We want justice. We want justice. They want justice.
We want justice. They want justice. They want We want They want They want I want You don't want Kolkata wants R G Kar wants We want We want We want আচ্ছা, We want বর্বরতার বিচার চাই,
justice. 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 বিচার চাই, বিচার চাই।
বর্বরতার বিচার চাই চাই।
বিচার চাই, বিচার চাই।
পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক।
পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক।
ভুলবো না তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। আমরা এই বিচার চাই হবে। We want justice. We want justice. We want justice. এই বর্বরতার
আমরা দাঁড়িয়ে যান, আপনারা হাত ধরে দুপাশে দাঁড়িয়ে যান। আমরা সমস্ত মা বোন এবং আমাদের যারা নাগরিক আন্দোলন দেখাবো। আমরা আমাদের যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি। আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই, আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। আমরা যাতে রাত দুপুরে চলতে পারি। নিউ টাউনের অবস্থা আরো ভয়াবহ, তাই সবাই বেশি অনুভব করতে পেরেছেন। পাড়ায় পাড়ায় আমরা যেভাবে মহিলারা আজকে এখানে জড়ো হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করব। আপনারা অনুগ্রহ করে দুপাশে সারিবদ্ধভাবে হাত ধরে দাঁড়ান।
We want, we want, I want, they want.
না, নিউ টাউনে তো সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং যে কারণে নেমেছে এটা আজকে পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ কেন, মানে সারা পৃথিবীতে আজকের রাত্রিটায় আরজি করে ঘটে যাওয়া ঘটনাটার প্রতিবাদ জানানো হচ্ছে। আমার ফোনে এখনো মেসেজ আসছে যে লন্ডনে এরকম প্রোগ্রাম নেওয়া হয়েছে। সুতরাং এরকমই একটা ঘটনা, এতটা পাশবিক একটা ঘটনা, এবং তারপরেও রাজ্য প্রশাসনের মানে এই বিষয়ে কোনো হেলদোল নেই। যে প্রিন্সিপালের নেতৃত্বে থাকা কলেজে এই ঘটনা ঘটলো, সেই প্রিন্সিপালকে শাস্তি না দিয়ে অন্য একটা কলেজে সুপার করে পাঠিয়ে দেওয়া, মানুষ এই সরকারের উপরে আর আস্থা রাখছে না এবং তাই জন্যই তারা রাস্তায় নেমেছে।